বর্তমানে এখনো এমন বিদ্যালয় রয়েছে প্রত্যন্ত এলাকায় যেখানে শিক্ষক স্বল্পতা রীতিমতো চরমে উঠেছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এক থেকে দুজন শিক্ষক বা শিক্ষিকা দিয়েই পুরো বিদ্যালয় চালানো হচ্ছে। তার মধ্যে এটি হচ্ছে তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগ, যেখানে শিক্ষক সংকট রীতিমতো চরম আকার ধারণ করেছে। এসবের মধ্যে জানা গেছে যে বিদ্যালয়ে মাত্র তিনজন শিক্ষক নিযুক্ত থাকলেও গরমের ছুটির পর থেকে এখনো পর্যন্ত শুধুমাত্রই একজন শিক্ষক দিয়েই কোনো রকমে ক্লাস চলছিল। যদিও একজন শিক্ষিকাকে এর মধ্যেই বিদ্যালয়ে পোস্টিং দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও চরম শিক্ষক সংকটে বেহাল দশা। বিদ্যালয়ে গিয়ে দেখা গেছে ছাত্রছাত্রীদের ক্লাস করা এবং মিড ডে মিল পরিচালনা করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। গোটা বিষয়ে এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিভিন্ন অংশের অভিভাবকরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রয়োজনীয় হস্তক্ষেপ দাবি করছেন। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
HM ম্যামের তো শরীর খারাপ, তারপর তাই এক মাসের ছুটি নিছে। তারপরে গীতা ম্যামও স্ট্রোক করছে, তার লেগে তাইনেও ছুটি নিছে। তারপরে স্কুল চলে না, তাই আমি 2 দিন আইএসআরে ফোন করছি, 2 দিন ফোন করছি পরে তারপরে একজন স্টাফ দিছে।
কবে নাগাদ ফোন করছিলেন আর কবে নাগাদ স্টাফ দিছে?
ডেটটা অবশ্য মনে নাই আমার, আজকে 4-5 দিন হয়েছে, 3-4 দিন পরে পাঠাইছে স্টাফ। তো আজকে 3 দিন হয়েছে তাই না আইছে, কালকে থেকে আইছে।
তো বিদ্যালয়ে যে এখন যে এমন সমস্যা, এই ব্যাপারে এই আলাপ করছি না আইএস লগে?
হ্যাঁ, কইছি যে আমরা টিচার লাগবো, মর্নিংয়েও লাগে নুনেও টিচার লাগে।
কি কইছে ইজ?
আইএস স্যারে কইছে দেখতাছি, আমরা চেষ্টা করুন দিতে।
আপনার নাম?
আমার নাম কল্পনা দাস।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তেলিয়ামুড়া পুলিনপুর এলাকার দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়ের এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে স্থানীয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। শিক্ষক সংকটে রীতিমতো পঠন পাঠন কিন্তু লাটে উঠেছে। এখন দেখার বিষয় সংবাদ সম্প্রচারের পর শিক্ষা দপ্তর এ বিষয়ে কোনো ধরনের কর্ণপাত করে কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।